আসসালামু আলাইকুম everyone, hey what's up guys, take my salam, this is me Mamun Gaming, welcome to my new another video. প্রায় কয়েক ঘন্টা গেম প্লে করে CS র্যাঙ্কে হিরোইকে ডান দিলাম। তো হিরোইকে ডান দেওয়ার এক মুহূর্তে কয়েকটি ম্যাচের গেম প্লে দেখাবো আপনাদেরকে। তো সিজন চেঞ্জ হলে সবাই জানেন যে আসলে গেম প্লে খুবই কষ্টকর হয়ে যায়। মোটামুটি 15-20টার মতো ম্যাচ আমরা শুধু হেরে গিয়েছি, তারপরও অনেক কষ্ট করে হিরোইক ডান দিলাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না।
Thanks. First blood.
Go for the airdrop. Good job.
আল্লাহ, কি খেলতাছি এগুলো, ছি।
Help me!
আরে তোর হ্যাঁ
Thanks.
Enemy spotted.
Help me. First blood.
Go, go, go!
দুই তিনটার সাথে একা ফাইট।
Thanks.
Double kill.
এলিমেটে যাবো বললাম না এলিমেট। ওপি ভাই, লাস্ট মানে এই ম্যাচটাতে এত কঠিন হয়ে গেছিল জিতা, দেখছেন স্কোয়াডের সাথে পড়লে মাথা নষ্ট করে ফেলা যায়। আমিও ঘুইরা যায় খালি এটা ফায়ার বাটনটা চাপ দিছি খালি, একবার ডিরেক্ট ট্যাপ দিছে আমারে।
Help me. Double Kill. Double kill. Double kill.
Finally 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 আমরা হিরোইক ডান দিয়ে ফেললাম, হিরোইক ডান দিয়ে ফেললাম। মোটামুটি 19 বার থেকে 20 বারের মতো আর কি, 19 থেকে 20 বারের মতো হিরোইক ডান দিয়ে ফেললাম।
I'm not the bad guy here. Just trying to help.